Tiger is not clever like a jackal, but she is a king of the jungle. The tiger is not smart like a rat, but she is a king of the jungle. The tiger is not larger like a hippo, but she is a king of the jungle. The tiger is not long like a giraffe, but she is a king of the jungle. বাঘ শিয়ালের মতো চালাক নাই, কিন্তু সে বনের রাজা। বাঘ ইঁদুরের মতো স্মার্ট নয়, কিন্তু সে বনের রাজা। বাঘ হিপোর মতো ওজন বা বড় নয়, কিন্তু সে বনের রাজা। বাঘ জিরাফের মতো লম্বা নয়, কিন্তু সে বনের রাজা। কারণ বাঘ তার নিজের অ্যাটিটিউড বজায় রাখে। The tiger always take self attitude. বাঘ সর্বদা তার অ্যাটিটিউড বজায় রাখে। কোনো পশু বা জন্তু দেখলে তার মনে একটাই থাকে যে আমি একে খাবো, খাবোই, যে কোনো প্রকারে হোক খাবোই। আর অন্য পশুরা বাঘকে দেখলেই পালাই পালাই, বাঘ আমাদের খেয়ে ফেলবে। এরা দেখে না বা বুঝে না যে আমাদের বাঘের থেকে বুদ্ধি।